সোমবার গভীর রাতে গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে একশো চল্লিশ বোতল ফেন্সিডিল সহ দুই ব্যক্তিকে গ্রেফতার করল মুর্শিদাবাদে সাগরপাড়া থানার পুলিশ। ঘটনায় ধৃত টিটন মণ্ডল সাগরপাড়া থানা এলাকার বাসিন্দা ও গোলাম গৌস খান জলঙ্গি থানা এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে। ঘটনায় পুলিশের প্রাথমিক তদন্তে অনুমান, বেআইনি সামগ্রী হাত বদলের আগেই তাদের গ্রেফতার করা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করে মঙ্গলবার পাঠানো হবে জেলা আদালতে বলে জানিয়েছে police.
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.